দৈন্যদশা চিন্তার না ভাবনার? কাদের জন্যে বিচার? মানুষের জন্যে বিচার। একটা বাচ্চা জন্ম নিল দু হাজার ষোলো সালে। না না, আসলে এটা কোনো সাধারণ শিশুর গল্প নয়। এই বাচ্চাটা এক প্যানেল ডব্লিউবিএসএসসির মাধ্যমে নিয়োগ পাওয়া ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর প্রতীক। এই বাচ্চা হাঁটতে শেখে দু হাজার আঠেরো উনিশ সালে, যখন তারা স্কুলে শিক্ষকতা শুরু করে। কেউ লাইব্রেরিতে, কেউ ক্লার্কের কাজ নেয়। দিনের পর দিন তারা পরিশ্রম করে, দায়িত্ব নেয়, সমাজ গড়তে থাকে। তারপর দু হাজার একুশ বাইশ সালে হঠাৎ খবর আসে, এই বাচ্চার শরীরে কিছু সমস্যা আছে। জন্মের সময় কিছু কোষে, কিছু রক্তে কিছু অসঙ্গতি ছিল। চিকিৎসকেরা আসে, পরীক্ষা নিরীক্ষা হয়, সিবিআই, বাঘ কমিটি সবাই দেখে, চিহ্নিত করে কিছু রোগগ্রস্ত কোষ, অর্থাৎ কিছু অবৈধ প্রার্থী। এখন আপনি বলুন, একজন চিকিৎসক কি পুরো শরীরকে মেরে ফেলে, নাকি চেষ্টা করে যতটা সম্ভব রোগ সারিয়ে জীবনটা বাঁচাতে? কিন্তু এখানে চিকিৎসক ছিলেন না, ছিলেন বিচারক। তিনি ঘোষণা করলেন, এই পুরো শরীরটাই অসুস্থ, এই প্যানেলটাই অবৈধ, তাই সবাইকেই চাকরি থেকে সরিয়ে দিতে হবে। যারা কোনো ভুল করেনি, যাদের বিরুদ্ধে একটাও প্রমাণ নেই, তাদেরও চাকরি গেল, জীবন গেল। তাহলে প্রশ্ন ওঠে, যদি পুরো প্যানেল অবৈধ হয়, তবে কিছু প্রার্থীর শাস্তি আলাদাভাবে ঘোষণা করা কেন? একটা মৃত শরীরে কি অপারেশন হয়? নাকি এটা সেই বিচার যেখানে বিচারক সম্ভাবনাকে ধরে সত্য বলে চালিয়ে দেন? এখানে যে বাচ্চাটা জন্মেছিল দু হাজার ষোলোতে, তাকে বাঁচানো যেত, শুধু অসুস্থ অংশগুলোকে বাদ দিয়ে সুস্থ অংশটাকে আরও সুস্থ করে তোলা যেত। কিন্তু সেটা হল না, কারণ আমাদের সমাজে চিকিৎসা নয়, শাস্তিই বেশি পরিচিত।